হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, মিডিয়া জুড়ে খবর, সাকিব অপুর সংসার আবারও জোড়া লাগছে। জোড়া লাগার ব্যাপারটি আসলে কেমন? চিত্রনায়িকা অপু বিশ্বাস মিডিয়ার সামনে খুব একটা কথা বলতেই চান না ব্যক্তিগত জীবন নিয়ে। যখন তিনি বিপদে পড়েছিলেন 2016 সালে, তখন তিনি মিডিয়াতে এসে কথা বলেছিলেন, কিন্তু সেই কথা তখন কেউ তাকে বিশ্বাস করেনি কিংবা পাত্তা দেয়নি, কারণ অপুর কাছে সেরকম কোনো প্রমাণ ছিল না। ভিতরে ভিতরে অপুর কাছে সব প্রমাণ থাকলেও অপু সবকিছু প্রকাশ্যে আনতে চাননি, শুধুমাত্র নিজের কথাগুলোই বলেছিলেন। পরবর্তীতে যা ঘটার তা কিন্তু সময় পরিবর্তন হয় আমরা জেনে গেছি। চিত্রনায়িকা অপু বিশ্বাস জয়কে নিয়ে ভালোই আছেন, জয়ের ভবিষ্যৎ নিয়ে তিনি চিন্তিত, কারণ মা হিসেবে জয়ের একটা সুন্দর ভবিষ্যৎ তিনি রেখে যেতে চান, আর তাই তিনি নিজেকে ফিটনেসে ফিরিয়ে নিয়ে এসে কাজ করে যাচ্ছেন এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই। মিডিয়াতে কথা না বললেও এবার জন্মদিন কিংবা বই প্রকাশ, কলকাতা বইমেলা উপলক্ষে তিনি আমন্ত্রিত ছিলেন এবং সেখানে তিনি অনেক কথা বলতে বাধ্য হয়েছিলেন। কলকাতার মিডিয়া কিংবা আনন্দবাজার পত্রিকায় আমরা যেটা দেখেছি, অপুকে বারবার জিজ্ঞেস করা হয়েছিল সেখানে তার ব্যক্তিগত জীবন নিয়ে। অপু সেখানে বলেছিলেন যে একটা সময়ে আমি এখন জয় আমার এবং সাকিবের দুজনেরই সন্তান, জয়ের প্রতি আমাদের দুজনেরই কর্তব্য এবং ভালোবাসা দায়িত্ব রয়েছে। সকালে যদি আমি জয়কে স্কুলে দিয়ে যাই, বিকেলবেলা সাকিব হয়তো স্কুল থেকে জয়কে বাড়িতে নিয়ে আসে, এভাবেই কাটছে। জয় বড় হচ্ছে, বাবা মা ব্যস্ত এটা ও বুঝতে পারছে এবং সে কারণেই বাবা মা একটু দূরত্ব থাকবে, কাছে সবসময় পাওয়া যাবে না, এটা জয় মেনে নিয়েছে। তার মানে ছেলেকে তারা বোঝাতে চাচ্ছেন যে বাবা মায়ের মধ্যে কোনো সমস্যা নেই, তারা ব্যস্ত বলেই হয়তোবা তাদেরকে একসঙ্গে খুব একটা দেখা যাচ্ছে না। এভাবে যদি জয় বড় হয়ে যায়, মানসিক বিকাশ ঘটে, তাহলে তো কোনো সমস্যা হবার কথাই নয়। খুব দারুণভাবে মানিয়ে নিয়েছেন সাকিব এবং অপু জয়কে। এরকমভাবে কথা বলছিলেন। কথার এক পর্যায়ে সেখানের সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন, দিদি তুমি এক সময় বলেছিলে যে তোমার জয় এবং তোমার ব্যাপারে তোমার শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে তেমন একটা গুরুত্ব তোমাদেরকে দেওয়া হয় না, একটু অভিমানের কথা তুমি সে সময় বলেছিলে, তো তুমি এখন কি বলবে, তাদের সঙ্গে সম্পর্কটা এখন কেমন? আমরা তো মাঝে মাঝেই দেখি যে জয় তার দাদা বাড়িতেও যায়, কিংবা জয়ের বার্থডেতে তোমাকে দেখেছি তোমার শ্বশুর বাড়ি। অপু বিশ্বাস বললেন, আসলে তাদের মতো মানুষ হয় না, আমার মায়ের মৃত্যুর পর থেকে তারাই আমার বাবা মা, তারাই আমার মাথার উপরে ছায়া হয়ে আছেন, তাদের কাছে আসলে আমার ক্ষমা চাওয়া উচিত, কারণ একটা সময় আমার মনে অনেক কষ্ট ছিল, অনেক মনে অনেক বোঝাপড়ার ব্যাপার ছিল, সে সময় আসলে আমি অনেক কিছু বুঝতে পারিনি, তাই তাদের মনে কষ্ট দিয়ে হয়তো কথা বলেছি, কিন্তু তারা আসলে আমার গুরুজন এবং আমার বাবা মায়ের পরে তারাই আমার বাবা মা এবং জয়ের দাদা দাদু, তারা আমাকে অনেক বেশি ভালোবাসেন। এত ভালোবাসা কোনো শ্বশুর শাশুড়ি বাসে কিনা আমার জানা নেই। তাদের কাছে আসলে আমি আজকে আপনাদের মাধ্যমে ক্ষমা চাইতে চাই, কারণ গুরুজনের মনে কষ্ট দেওয়া একদমই উচিত নয়, আর তারা যেহেতু আমাকে এত ভালোবাসেন, সেই ভালোবাসার মূল্যটা আমার দেওয়া উচিত বলে আমি মনে করি। এই কথাগুলি বলেছিলেন মূলত সাক্ষাৎকার দিতে যে চিত্রনায়িকা অপু বিশ্বাস। তারই হয়তো রংচং মাখিয়ে এখন বিভিন্নভাবে প্রকাশ হচ্ছে। এটা দেখার পরই কিন্তু বুবলি আবার তার সন্তান জয়কে রেখে এসেছেন শাকিব খানের অফিসে। এই যে ওর চাল, এই চালে আসলে অপু অনেকটাই হতাশ। বন্ধুরা, আপনাদের কাছে ব্যাপারটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আবারও।